আমি তোমার নৃত্য গীত করতে বলেছি?
আমি তো প্র্যাকটিস করছিলাম।
আমি যা বলবো তুমি তাই শুনবে।
ঠিক আছে ঠিক আছে।
এসো, হালকা ডাইনে রেখে এসো। এই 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 বাঁয়ে যাও, বাঁয়ে যাও, বাঁয়ে যাও, যাও সিধা যাও, যাও, হালকা বাঁয়ে রেখে ডাইনে এসে দাঁড়িয়ে যাও।
তুমি কি গাড়ি সাইড করছো নাকি?
এই রে, আমি করি ইটের গাড়ি খালি হয়ে গেছে, গাড়িটা সাইড করে নি। আমি কি বলি শোনো, তুমি একদম ভয় পাবে না, সিজার তোমার হতে হবে না, আর নার্সিং হোমে আমরা যাব না।
বলো। না ঠিক বলেছো।
না না, ডাক্তারদের বউগুলো সব নর্মালে বাচ্চা হবে, আর আমাদের বউগুলো সব সিজারে হবে। কেন, আমরা গরিব মানুষ বলে? কি বলবো, তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি, এমন ডাক্তার বলছে, বলে রুগীর গার্জেনকে? আমি বলি কেন আমি? বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে। আমি বলি কেন রে, ওটা কি বাস স্ট্যান্ড, ওখানে ঘোরাঘুরি করছে? কি বলবো, ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম, বলছে না না এ বাচ্চা ঠিক আছে। ভাবো, হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোমে সব সেটিং আছে। তোমাকে ভয় দেখাবে, ভয় দেখা তুমি নার্সিংহোমে ছুটবে, আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ। এই দেখো না, হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না, আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মালে হচ্ছে, আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে আসতেছে। ওই জন্য চিন্তা ভাবনা করেছে দু হাজার ইট কিনেছি, কিনে পরিশ্রম করাচ্ছি। বাবা মা বলছে, বলে বৌমাকে কাজকর্ম করাবি না। আমি না না, দু হাজার ইট ঘরের পিছনে কেনা আছে, টুকটুক করে বোয়াচ্ছি, তবে একটু আধটু পরিশ্রম করা দরকার, দেখবে হবে না সিজার।
দেখো তুমি যে প্ল্যানটা করছো, এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার অনুমূর্তি বাবা গো।
তোমার কতবার বলি জোরে কথা বলবে না। তবে আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল লাইনও হার মানবে।
হুম
মারবো, এক মারে মেরে দেবো। দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে। পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলায় আমাদের বউ গিয়ার নাম দিয়েছে। তা দাদা ছিরিজ গাছের মাথায় উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক, পাড়ার লোক হোলি মারছে, বলে ভক্তদের বউয়ের পেটে বাচ্চা, সেই অবস্থা চেয়ার খেলায় নাম দিয়েছে। তবে মিথ্যা কথা বলবো না, যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে, যদি সামনে পাই তার যে কি কর। দাদা সত্যি কথা বলবি? সত্যি কথা বলবি তো? দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস?
কি আমি?
হ্যাঁ,
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমার শ্বশুর মশাই বললো, বলে বাবা ভক্তবর ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো। সেইভাবে তো আমার শালির সঙ্গে তোর বিয়েটা হলো।
মানে দাদা কিছু জানো না?
না,
ঠিক আছে দিদি, তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো,
বল ভাই। মোটেই না, মোটেই না। আমার মামা বললো বড় খুকি ভক্তব্য ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ইকো হচ্ছে,
সেইভাবে দেখাশোনা করে তো বিয়েটা দিল।
মানে দাদা কিছু জানে না, দিদি কিছু জানো না।
আমরা দুই লোকে নো।
ঠিক আছে দাদা, তুই বেঁচে গেলি।
তুই আদলা ইটেনছি মারি বলে?
হ্যাঁ, মেরে মাথা ফাটিয়ে দিতাম।
মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিচ্ছি, এই আদলা ইটের বাড়ি মাথায় পড়তো।
হ্যাঁ দাদা, মাথায় ষোলোটা সেলাই হতো।
ঘটনাটা কি হয়েছে খুলে বল, পরিষ্কার করে ছাড়িয়ে বলো।
দাদা ঘটনা খুলে বলি শোন। দাদা তুমি জানো তোমার শালির আজ বাদে কাল বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলা তোমার শালিকার নাম দিয়ে। তা দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরকিরে মাছ ঘুরছে,
মানে তোমার খুব বাজে লেগেছে, মান সম্মান চলে গেছে।
কি বিচ্ছিরি লেগে দাদা, পুরো শেষ।
ঠিক আছে, কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, আমি তার একটু পরীক্ষা করব।
দাদা আমি কি করবো?
ঝপ করে চলে যাও, গিয়ে দুখানা চেয়ার নিয়ে চলে এসো।
ঠিক আছে যাবো, চেয়ার নিয়ে চলে আয়।
আমার শালির নামে অপবাদ, তার আমি ছোট থেকে দেখছি, ওর কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, এক্ষুনি তার পরীক্ষা হয়ে যাবে।
কি আর কি করবি কর।
চলো পজিশনে চলো। দেখিনি দেখিনি, আয় বস বস। আমি বলছি সোনা, তোমার ভগ্নিপতির গেছে মান সম্মান, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ।
বলো। হুম, তুমি তো আমার স্বামী, স্বামী মানে তো ভগবান।
বউ তো নয় যেন বেঈমান।
কি বললে?
তোমার বলিনি, তোমার বলিনি, আমি বলছি ওর খুব বাজে লেগেছে, আমরা একটু পরীক্ষা করবো, ঠিক আছে?
ঠিক আছে
মাইকে গান বাজবে, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, হুম ঠিক আছে, হ্যাঁ আমি রেডি।
ধরো আমরা চেক করছি। আচ্ছা রেডি, ওয়ান টু, তুমি কি বক্সিং করবে নাকি?
না না, হাত পা ছাড়িয়ে দিচ্ছি তো।
ও আচ্ছা, থ্রি স্টার্ট।
ওলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে, ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।
হাততালি হাততালি হাততালি।
বল কিরকম লেগেছে আবার বল।
এ ভাই, এ খুব বিচ্ছিরি লেগেছে।
দাদা পুরো শেষ হয়ে গেছে আমি।
ওই শালির আমি জানতো কাটবো।
ও দিদি তোমাদের কি খেলা গো?
সকাল না হতো যে তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি,
হ্যাঁ দাদা শিরত যাবি তো?
শিওর যাবো। যদি না যাই তুই আমার নামে বানর পুষবি, তোর মাথায় উকুন দেখবো।
হ্যাঁ আমি ঠিক বুঝতে পেরেছি, মানে আমি মাথা নাড়বো আর আমার মাথা চড় মারবে।
ইয়েস,
ওই কথা রইল দাদা, আসছি দাদা।
যাও বেরিয়ে যাও। দেখো ওরা যা পারে করে করুক গিয়ে, আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো।
হ্যাঁ ঠিক বলেছো, ইটগুলো বইতে হবে।
তাহলে আমাদের কাজ কি? দু হাজার ইট এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাবো, ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো।
হুম,
বৃষ্টি অনসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ছড়ে ছড় ছড়ে ছড়ে রুনঝুন করে মন। বৃষ্টি অনসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ছড়ে ছড় ছড়ে ছড়ে রুনঝুন করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন। বৃষ্টি অনসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ছড়ে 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 রুনঝুন করে মন। বৃষ্টি অনসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ছড়ে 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 রুনঝুন করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন, আকাশ এমন।
আমি বসলে উঠতে পারি না, আর উঠলে বসতে পারি না। এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সামনের দিকে পা বাড়ানো যাচ্ছে না। এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে রেখে আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসে না। বাবা গো, দিদি গো, কালকে রাত্রে শুয়ে আছি, তার শরীরের ভেতরটা যেন কিরকম যেন করছে। আমি বলি সারাদিন খাটাখানি করেছি, শরীরটা খারাপ মতো লাগছে। ও মা, সকালবেলা উঠেছি, দেখি না এদিকটা কিনকিন কিনকিন করে, আমার এদিকটা ঝিনঝিন ঝিনঝিন করে, আর যত বেলা হচ্ছে কোমর আমার যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। আমি এই যে আমার পাশে থেকে আমার নার্সিংহোমে নিয়ে চলো। এমন একটা লোক আমার নার্সিংহোমের গেটের সময় দাঁড় করে রেখে আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসার নাম আছে।
দাদার ভালো লাগছে না, এদিকে টাকার জ্বালা ওদিকে বইয়ের জ্বালা, মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে।
এই কোথায় গেছিলে?
এই তোর জন্য টাকা তুলতে গিয়েছিলাম, কি বলিস শোন, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো সোজা বেডে তুলে দেবো।
দেখা হে পহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাইরা ভাই যন্ত্রণা ঠিক রে মরে যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
ভাই ভাই তাই ভাই ভাই দেখা হে পহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার,
ভাই ভাই যন্ত্রণা ঠিক রে মরে যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
কুত্তা না নকুল দানা, কুত্তা না নকুল দানা।
ভাই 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 গোটা রাত শুধু বলে মরে যাই মরে যায়।
ভাই ভাই আমারও তাই, ভোর থেকে ঘুম নাই, শুধু চলো যাই চলো যাই নার্সিং হোমে।
হ্যাঁ কোথা?
ও বাবা, ও বাবা!
এই তোর এক চড়ে গাল ফাটিয়ে দেবো। কে বলেছিল তোর মিউজিক্যাল চেয়ার খেলার নাম দিতে?
আরে বাবা, বিয়ের আগে তো খেলতাম, আর যাই শুনেছি ফার্স্ট প্রাইজ দশটার বালতি আছে, লোভ সামলাতে পারিনি।
তা দস্তার বালতির ডাক ও তোর এবার থেকাক।
ভাই ভাই কি বলি শোনো, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো সোজা তোমার শালির বেডে তুলে দেবো।
এই বলছি তোমাদের কাগজপাতি সব রেডি হয়ে গেছে?
রে বাবা তোমাদের অনেক আগে এসেছিলাম, সেইভাবে দিদিকে নিয়ে এসো, তোমার শালিকে নিয়ে চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও।
এই তোরা দুই বোনে কাব্য আরম্ভ করছি না,
তোমার কি আছে? বন্ধ বন্ধ গল্প করছো কেন তুমি?
দেখেছো রক্ত? হ্যাঁ রক্তের সঙ্গে মানে কথা বলে দেখেছো। আমি বলছি ঠিক আছে এসো এসো। বাবা খবরি পাখি রে, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা, দাঁড়িয়ে যা।
তুমি কি কিতকিত খেলা করছো নাকি?
হ্যাঁ না না তোমার ব্যালেন্সটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি বলছি আমরা কি বলছি শোনো না, আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না।
ভাড়া ভাই তোমার শালির বেডে তুলে দিয়েছি।
এই গেলে রুগী বেডে উঠে গেল।
দের বাবা, সেখানে বন্ধু বান্ধব পড়ে আছে, সেইবার তোমার শালির বেডে
এ বাবা তাহলে নার্সিংহোমটা ভালো তো?
হেবি না শুনতো।
হ্যাঁ বলছি ভাই ভাই হ্যাঁ তুমি একটু তুলে দাও না।
তো ও তুলবে কেন?
ও তোলে ভালো।
দোষ ভাড়া ভাই খুবই আর কি করে তো।
আমি বলছি নার্সিংহোম কোনো খিটমিট করে না, প্রত্যেকের ব্যবহার ভালো।
না না হেভি ব্যবহার।
এ ভাই ভাই হ্যাঁ বই তুমি একটু তুলে দাও না।
তো ও তুলবে কেন?
ও তোলে ভালো।
দোষ ভাড়া ভাই খুবই আর কি, যা দুর্গা দুর্গা মার কি পাইবে। ও ভাড়া ভাই কি হয়েছে কি?
বলছি আমি তো কোনো সময় নার্সিংহোমে যাইনি, কিরম ভয় লাগছে, তুমি একটু যাও না।
আচ্ছা
তো ও যাবে কেন?
ওই জানে ভালো, চলো
আমার ভাইরা ভাই খুব আর কি করে। তো যাই হোক, তবে বেডে তুলে দিয়ে আসছি, যা করে কিছু হয়ে তবে দম ফেল। বেকার চিন্তা করে কি হবে, কপালে যা আছে তাই হবে। মিথ্যা কথা বলবো না, খুব বড় ধরনের মানসিক থুয়েছি। শিওর আমার ছেলে বাধা
ভাই ভাই তুলে দিস.
দিয়েছে।
বাবা ইয়ে নার্সিংহোম না, হ্যাঁ যেন মন্দির, প্রত্যেকের ব্যবহার কি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হেভি ব্যবহার।
এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয়।
চলো। ও ভাই ভাই সকালে চা খেয়েছো?
চা খারাপ জো আছে, তোমার বাড়ি সকালবেলা যাবো, আর যা হলো না, ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল।
তবে ভাই ভাই যেভাবে মানসিক থুয়েছি, শিওর আমার ছেলে বাঁধা।
তোমার কাছে হাত জোড়ে করে অনুরোধ করছি, এইভাবে হুড়ুনি, ভগবান তোমার কপালে কি লিখে রেখেছে, এইভাবে হুড়ে কাদা করুনি।
ও ভাই তো তোমার শালি বাচ্চা হয়ে গেছে,
আমি বলি তোমার আমার রুগী নেই, আরো বিশ পঞ্চাশটা রুগী নার্সিংহোম আছে।
তুমি কিচ্ছু জানো না, তোমার শালির বাচ্চা হয়ে গেছে, আমি আসছি।
কি মানুষ রে, কার বাচ্চা কেঁদে উঠে তোমার শালির বাচ্চা হয়ে গেছে, এ তো মাথা খারাপ হইল। কি ব্যাপার, ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আর আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে?
তোমার শালির হয়নি গো, সিরাজের একটা ছেলে হয়েছে।
আমি জানি এরকম একটা কেস ঘটবে। আমি কি বলি শোনো, ওই ধাতা বিধাতা তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে, এইভাবে পাগলামোটা মেরো না।
আচ্ছা, পাঁচ নম্বর বেডে গার্জেন কে আছে?
ও ম্যাডাম আমার।
আপনি?
হ্যাঁ।
আপনি কি ধরনের মানুষ?
কেন ম্যাডাম?
আপনি পোলু কার্ডের জায়গায় জব কার্ড এনেছেন।
কি হয়েছে? পোলিও কার্ড জায়গায় জব কার্ড।
এই তোরা দুই লোকে কি নার্সিং হোমে মাটি কাটতে আইছি?
দেখুন, যত তাড়াতাড়ি পারে পোলিও কাটানোর ব্যবস্থা করুন।
ও ম্যাডাম নিয়ে আসো।
আর আপনার পেশেন্ট ডেলিভারি হয়ে গেছে, তবে শেয়ার করতে হয়েছে।
এ হয়ে গেছে কেন?
আর আপনার কন্যা সন্তান হয়েছে।
ও ভগবান, পুরো শেষ হয়ে গেলাম রে।
এ ভাইরা ভাই, ও ভাইরা ভাই কি হয়েছে?
দাঁতের পাড়ি পড়ে গেলে নখ টিপে ধর।
আমার বাবা জীবনে শুনিনি যে দাদা পড়ে পড়ে যায়, সে কোনোদিন বলে নকটি ধর। হাই,
ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে, নর্মালে হলে শিওর ছেলে হতো গো।
ও সর্বনাশের যুক্তি বুদ্ধিগুলো দেখো। এই দেখ, এইসব গল্প বাইরে বলিস নি, লোকে তোর পাগলা বলে ঢিল মারবে।
এ দাদা, আপনি আপনি তো সাত নম্বর বেড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ও মা গো,
আপনার দুটো সুখবর আছে। আপনার প্রথম সুখবরটা হলো আপনার স্ত্রীর ডেলিভারি হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণ নেই, নর্মালি হয়েছে।
আচ্ছা আমি জানি তো,
আর দ্বিতীয় সুখবরটা হলো আপনার ছেলে হয়েছে।
তুমি তো ঠাইরে পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি। তুমি তো ঠাইরে পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি।
এক শ্রেণীর মানুষ কেঁদে মরে, আর এক শ্রেণীর মানুষ নেচে মরে। কেঁদরা নার্স একবার।
আরে কি বলছেন কি?
তোমার কে পাঠিয়েছে?
কারণ ডাক্তারবাবু পাঠিয়েছে, কারণ ওই বাদিক দিয়ে।
কোন পথ থেকে এসো? ডান দিকে চলে যাও।
তা উনি ডান দিকে যাবে কেন? ডান দিকে সব বাথরুম তো।
এই দাদা, একশোটা সুখবর দিলাম, মিষ্টি কিন্তু দিতেই হবে।
অবশ্যই মিষ্টি দেবো। বলছি নার্সিংহোমে কজন স্টাফ আছে?
কেন কুড়ি থেকে পঁচিশ জন?
কুড়ি থেকে পঁচিশ জন। এমনভাবে নার্সিংহোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদায় হেঁটে যায় ওইভাবে মিষ্টির উপরে হেঁটে হেঁটে চলে যাবে।
তবে এই কথা রইল, মিষ্টি কিন্তু দিতেই হবে।
ওই ডাক্তারে মারবো। ভার ভাই মাথা গরম হয়ে গেছে, ওই ডাক্তারে মারবো বলেছি, মারবো।
ভাইরা ভাই,
ভাই ভাই আমার ছেলে দে,
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে।
যা হয় হবে, ডাক্তারে মেরে তবে দম ফেলবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। এ সাপের মতো করে ফোঁস ফোঁস, এ সাপের মতো করে ফোঁস ফোঁস, কেন করিস মিছে আপোষ?
ডাক্তার মেরে, ডাক্তার মেরে জেল কাটবো, আজ ঘুঘু চড়াবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এক জ্বালায় চলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
ওই ডাক্তারে মারবো বলেছি, মারবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
না না, তুমি কি শুরু করেছো বলতো? নাসিমা ঘরে যাবো না বাইরে তেমন।
তুমি আমার বলছো কেন? যা চেঁচামেচি করছো সব তোমার এই ভগ্নিপথ করছে।
এই গন্ডগোলের মূলে তুমি যত
হ্যাঁ ও বলেছে নর্মালে ছেলে হতো।
এই পাগল, তোর কাছে কি বলে সিজার হলে মেয়ে ছেলে আর নর্মাল হলে বেটা ছেলে হয়?
ও আমি শুনেছি
তা শুনেছি বললে হবে, কোথা থেকে শুনেছিস বলবি তো?
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
কেন দাদা?
আমি তোর কি বলেছি গর্ত খুলে পুঁতে দেবো? তুই নিজের দই নিজের গায়ে মেখে নিচ্ছিস কেন?
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ ও বলেছে নর্মাল ছেলে হতো,
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
সংসার করবো না আর তোর তোর থাকবো না, আমি যাবো ভোর ভোর। নয় ছয় অঙ্ক, তোর নয় ছয় অঙ্ক মিলবে না আর বুঝবি অঙ্ক করতে করতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এর জ্বালা জ্বলে যাবো, মরে যাবো, পড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
জয় বাবু, তুমি কাকে কি বোঝাচ্ছ? ও তো পরের কথায় নাচে আর কথা বলে জিলাপের প্যাঁচে।
আমার শালী পূর্ণিমা ঠিক কথা বলেছে,
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
এটা ঠিক না দাদা।
তুই সবার কথা নাচছিস কেন? সবাই কি দেখে বলেছে? সবাই তো আন্দাজে বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
কাকে আমি দেব দোষ দোষ নিজের স্বামী দেখাই রোজ রোজ। সুন্দর লিখছে সুন্দর লিখছে, এইসব মানুষের থানায় ফেলে হবে পিসতে পিসতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
জয় বাবু, ও তোমার কথা বুঝবে না, ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জয়বাবু, তোমাদের এই চিৎকার চেঁচামেচি শুনে আমি বেরোতে ঘুরে আসতে বাধ্য হয়েছি। তবে জামাইবাবু, তোমার এই ভাইরা ভাইকে কি বোঝাবে আমি জানি না। আমার এই নার্সিংহোম থেকে ছুটি হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাব, আর কলকাতায় গিয়ে খেটে খাবো।
না, আমার সোনা বলেছি, আমার বোন বলেছি, তোর কলকাতা গিয়ে খেটে খেতে হবে না, আমি ওর বুঝিয়ে ছেড়ে দিচ্ছি, বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি। যা টুকটুক করে পা ফেলে চলে যা। এই ভাইরা ভাই আমার শালির মারবে, এই ভাইরা ভাই, এই ছেলে কার মেয়ে কার বলো?
ওসব কে জানে?
তা কে জানে বলে ছেলে করে পাগল হচ্ছে? বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বড় অনেক ভালো। ছেলে হলে বৃদ্ধাশ্রমে গিয়ে ভাত খেতে হবে, আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবো আমার বাবা মাটা কোথায় পড়ে আছে, তাদের বাড়িতে এনে দু মাস বসিয়ে খাওয়াই।
ভাই ভাই ঠিক বলেছ তো, ছেলে কার আর মেয়ে কার, কপালে যা আছে তাই হয়ে গেছে। কপালে লেখা আছে কন্যার বেকার কেন চোখের জলে ভাসাবো বন্যা। ভাই ভাই আমার কপাল খারাপ, কাকে জানাবো?
ভেঙে পড়ুনি, ভেঙে পড়ুনি,
দিদিকে নিয়ে যাবে, আমি চলে যাচ্ছি, আমি কলকাতা, আমার ভাল লাগে না।
পনেরো কুড়ি দিন বাজাবো, যাবো পনেরো কুড়ি বাজাবো, পনেরো কুড়ি বাজাবো, ঠিক আছে। কি জিনিস আর সত্যি ভালো ভাই কি একদম।
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, একটা কথা মনে পড়ে গেল, ওই মেয়ের বিয়ের সময় তবু কি দেবে
বলো, ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি, এখন থেকে ও চা আরম্ভ করেছে। আচ্ছা ঠিক আছে যাও, তুমি যখন বড় মুখ করে এসে বললে, আর আমি তো মেয়ের মেশো, আর তুমি আমার ভাইরা ভাই, ফের আর পাশের পাড়ার লোক, তা আমি এখন থেকে বলে দিই, ওই মেয়ের বিয়ের সময় জামাইয়ের গলার চেন দেবো, মেয়ের কানের দেবো, খাট বিছানাটা আমি দিয়ে দেবো।
সব জানো তো। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এই আলমারিটা কি হবে
তা আলমারিটা না এই বিলাসদা দেবে?
বললে দেবে না?
বলিনি, অনেকটা খরচ হয়েছে বিলাসদার, অনেক অনেকটা খরচ, ঠিক আছে, বিলাসদার কাছে চাপ দেওয়া দরকার নেই।
না না বেকার বলবো না।
আচ্ছা ওই আলমারি তো আমার শ্বশুর মশাইয়ের কাছে কায়দা করে বলে ওই আলমারিটা তোর আমি পাইয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, রবিবার থেকে যাবে, খাসির মাংস হবে, পাঁচ কেজি খাসির মাংস দিদিকে নিয়ে যাবে, পাঁচ কেজি খাসির মাংস, কথা দিলাম আমি।
এ শিওর আমাদের মোরা খাসি খাওয়াবে, এর ল্যাঙ্গুয়েজ একদম ভালো নয়, আমার বিশ্বাস হচ্ছে।
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, মনে পড়ে গেলে ছুটে এলাম।
ও আচ্ছা,
বলছি এই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়ানো, বলছি তুমি কি বলছো বলো? এই দেখো খাওয়া দাওয়ার পরে বলবে ও ডালে লবণ হয়ে গেছে, ও মাংস তরকারি ঝাল হয়ে গেছে। ওই জন্য ভাবছি, বলি মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়ানো, বলছি তুমি কি বলছো বলো?
তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যেও।
হ্যাঁ আচ্ছা, বিয়ে পর্যন্ত থাকবে তাই, তার আগে হয়তো পালাবে।
আচ্ছা ও যদি একা সব লাইন যায়, আমি কোন লাইন যাব? ও তো একা সব রকম ভাবে বলছে, মাথা খারাপ করে দেবে তো, বিষাক্ত জিনিস। একটু বলি, আমরা সবাই কি বলি যে ভারত মাতা, ভারত মাতা, ভারত মাতা, কেউ তো বলি না যে ভারত পিতা। তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা? যে দেশের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মহিলা, সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা? রাস্তার কুকুর বিড়াল বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে। আর মানুষ, মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী, কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয়, নয়তো অন্য কাউকে দিয়ে দেয়। যাক, এটা তো গেল একটা দিক। তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে। তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো। প্রথমে বলবো, দয়া করে এইভাবে আমার মতো ইট বয়াবেন না। এইভাবে ইট বলে যে নর্মালে বাচ্চা হয়, এর কোনো মানে নেই। তো আমি এটুকু বোঝাতে চেয়েছি, পরিশ্রম, পরিশ্রম এমন একটা জিনিস, ও সফলতা আনলে আনতে পারে, এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে। আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েরা তারা সিজারে বাচ্চা হচ্ছে, কিন্তু তারা পরে বুঝতে পারবে। এটা তো গাজন, একটু রূপ রস দেখাতে হয়, তাই দেখালাম। তো আমি আরও একবার বলবো, খবরদার করে এরকম করবেন না যে সুন্দর নাইয়া গাজনে ইট বানানো দেখিয়েছে, আমি বাড়িতে গিয়ে এই প্র্যাকটিস করাবো, আমি কিন্তু ফেঁয়ে যাবো, ঠিক আছে? কেউ করাবেন না। যাই হোক, আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি।
রাখি, আমি জানি তুমি আমার উপর রেগে গেছো, কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম, আর সেই অন্যায় আবদারগুলো তুমি মুখ বুজে সহ্য করে নিয়েছো, তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি,
দেখো আমার আর ভালো লাগছে না, তোমার এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পারছি না। আচ্ছা বলো তো, যদি আমার কিছু হয়ে যেত, তাই তোমার এই অন্যায় আবদার কাছে আজ আমি হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
মেনেছি গো, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি। তব পরাজয় মোর পরাজয়, তব পরাজয় মোর পরাজয়, বারে বারে তাই জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি,
ফাল্গুনে ধরা দিল যে মলয়, কুসুমে গন্ধে বাজে বাজে তারি জয়। দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, বেদনা কুড়াই এনেছি।
হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি, হার মেনেছি।